তো পল্লবী ও রুমকিকে মঞ্চে ডেকে নেব, আমাদের জয়িতা ও রুমকিকে ডেকে নেব। পল্লবী চন্দন ও মালা দিয়ে সম্বর্ধনা যাপন করবেন। Thank you, ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ পল্লবী আগামী বছর এই দলে এসেছিল, আমার ভাগ্নি হয়, এই দলে এসেছিল, তখনও কিন্তু ওর কপালে সিঁদুর ছিল না। এবছরও ওর বিয়ে হয়েছে, কিন্তু তবু বলেছে মামা আমি এবছরও দলে থাকবো। যাই হোক, থাকার একটাই কারণ, ও বিয়ে করেছে আমাদের দলেরই ছেলে, তো বলছি তাকে আমরা মঞ্চে ডাকবো এরপর। তো ভালো বাজায়, খুব ভালো বাজায়। আমরা আমাদের নটরাজ ও লোকগীতি বাউল সম্প্রদায় ও ভোরের আলো লোকগীতি বাউল সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা এইটুকু বলবো যে ওদের দাম্পত্য জীবন সুখী হোক। তো সঙ্গে গান গাইছে পল্লবী, শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। গানে গানের সভা মনি ভরাবো, এই আমার জীবনে চিরবাসনা, এই আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবাই মনি ভরাবো, এই আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবাই মনি ভরাবো, এই আমার জীবনে চিরবাসনা।
সবার আশিস নিয়ে শুরু হলো, সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথের সুর সাধনা, সুর সাধনা। গানে গানের সবাই মনে ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা। গানে গানের সবাই মনে ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা। এত ভালোবাসা ছিল না গো আশা, পেয়েছি চাওয়ার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আছি গান, তোমাদের বাঁচাও প্রাণ, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। সব কিছু ছাইরা শুধু চিরদিনই, সব কিছু ছাইরা শুধু চিরদিনই পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা। গানে গানের সবাই মনে ভরাবো, এই আমার জীবনে চিরবাসনা। গানে গানের সবাই মনে ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা। চাই মনে প্রাণ শুধু আমার এই কাছে, থাকি যেন তোমাদের হৃদয় মাঝে। সুরে সুরে আছি গান, আমাদের বাঁচাও প্রাণ, আমাদের কাছে এসে আমি যে ধন্য। সব কিছু চাইরা শুধু চিরদিনই, সব কিছু ছাইরা শুধু চিরদিনই পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা।
গানে গানের সবাই মন ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা। গানে গানের সবাই মন ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা। গানে গানের সবাই মন ভরাবো, এই আমার জীবনে চিরবাসনা।
চলছে আমাদের সম্বর্ধনী সভা। চন্দন ফুলের মালা দিয়ে চন্দন ফুলের মালা দিয়ে সম্বর্ধনা যাপন করলেন মধুমিতাকে। তো ঠাকুর ধন্যবাদ, তোমরা এসো। তো এখন আমাদের এই দলের কর্মকর্তা, তো ভোরের আলো দলের যে আজকের আমাদের, আমরা সবাই জানি এক ডাকে খুব ভালো শিল্পী, আমাদের চেনা পরিচিত শিল্পী। তো আপনাদের সামনে উদ্বোধনী সঙ্গীত দিয়ে উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু করবেন শুভজিৎ মজুমদার। ভোরের আলো দলের নায়ককে আমরা মঞ্চে ডেকে নেব, শুভজিৎ মজুমদার। জয়িতার পল্লবী উঠেছে, জয়িতার পল্লবী উঠেছে। আমরা শুভজিৎ মজুমদারকে মঞ্চে ডেকে নেব, আমাদের উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু করবে। ও এই তোমার হয়েছে আকাশ, সাউন্ডটা করে নাও। শুভজিৎ মজুমদারকে আমরা মঞ্চে উদ্বোধনী সঙ্গীত শুরু করবে। তার আগে জয়িতা ও পল্লবী চন্দনের ফোঁটা ও ফুলের মালা দিয়ে সম্বর্ধনা করবেন, সম্বর্ধনা যাপন করবেন। হ্যালো হ্যালো, আস্তে সাউন্ড মাস্টার, একটু তোমার লাইন আসেনি এখন, প্যাডটা দেখো।
সাউন্ড সাউন্ড ঠিক আছে, চলো আমরা এখন এই মুহূর্তে শুভজিৎ মজুমদারকে সম্বর্ধনা যাপন করছি। তো চন্দনের ফোঁটা ও মালা দিয়ে আমরা তাকে বরণ করে দিচ্ছি। হ্যালো, হ্যালো, তোমরা ধরো কিবোর্ডের সাউন্ড আর একটু দাও। হ্যালো, তো আমরা সম্বর্ধনা সভা শুরু করেছি, তো দেখতে থাকুন, শুনতে থাকুন আমাদের অনুষ্ঠান। আগে চন্দনের ফোঁটা দাও। হ্যাঁ, তো আমরা মিউজিক স্টাফ যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা নটরাজের মিউজিক স্টাফ, নটরাজে ভরে দেওয়ার দলের মিউজিক স্টাফ আছে মনে হচ্ছে, পুরো নটরাজের মিউজিক স্টাফ। যাই হোক, এটা পুরো নটরাজের মিউজিক স্টাফ। মাস্টার বিনন্দকে আমরা সুসম্বর্ধনা যাপন করছি। তো চন্দন দিয়ে, চন্দন মালা দিয়ে সম্বর্ধনা যাপন করছেন জয়িতা ও পল্লবী। আচ্ছা, আসছে আকাশ, আমাদের নটরাজ দলের এই বছর তবলা বাজাবে। তো বাচ্চা আকাশকে সবাই আশীর্বাদ করবেন, ও যেন ভালো বাজায়। ওকে সম্বর্ধনা যাপন করছি আমরা মালা ও চন্দন দিয়ে, পল্লবী ও জয়িতা। তো আমাদের দলে ছিল আগামীতে সুরজিৎ, ভালো প্যাড বাজিয়েছে, আবার এবছর আছে। এটা আমাদের সৌভাগ্য যে আমাদের দলে একই স্টাফ দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর করে আছে, এমন এমন লোক আমার দলে আছে। এটাই আমার সব থেকে বড় সৌভাগ্য। এখন ভাই ভাই এক জায়গায় থাকে না, মানুষ মানুষের সঙ্গে তো দূরের কথা, ছেলে বাবা সম্পর্ক ঠিক বজায় থাকে না। আর আমরা তো সামান্য ক্ষুদ্র মানুষ, তাই আমরা এখন হয়ে গেছে, যাও তোমরা এখন। Thank you, ধন্যবাদ সম্বর্ধনা যাপনের জন্য। আমরা এখন বুদ্ধিশ্বর দাস বাউলের কণ্ঠে একটি গান শুনে নেব, তারপর এদের আরো একটা লেডিস সিঙ্গার তার কণ্ঠে গান শুনে নেব, তারপর আমরা ওদের দলে এক ফুল স্টাফকে মঞ্চে ডেকে একসঙ্গে তুলে দেবো। তো চলো শুনতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বুদ্ধিশ্বরের কণ্ঠে গান। আমরা এখানে কিন্তু অনুষ্ঠান করতে এসেছি, এটা কেউ ভাববে না, কারণ আমরা প্রত্যেক বছর কেউ দেড়শো নাইট, কেউ দুশো নাইট আমরা প্রোগ্রাম করি, সবাইকে আনন্দ দিই, আমরা কোনোদিন আনন্দ পাই না। আমরা আজকে শুধু শিল্পীরা আমরা আনন্দ করব বলে এখানে এসেছি। সবাই মিলে একটু পরিচিতি হওয়া, কেউ অন্য দলে ছিল সেই দলে এসছে, পরিচিত হব ও আমরা নিজেরা নিজেদের মধ্যে একটুখানি ভাবনা চিন্তা ভাবনা আনন্দ উত্তেজনা নিজেদের মধ্যে প্রকাশিত করতে চাই। তো শুনতে থাকুন, সঙ্গে থাকুন বুদ্ধিশ্বর দাস বাউলের কণ্ঠে গান।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই, ভুলে তুমি দূরে রেখো না আমায়, ভুলে বুঝিয়া তুমি দূরে রেখো না আমায়। পিয়ারে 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 ও পিয়ারে।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই, আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। ভুল বুঝে ভুল বুঝে তুমি দূরে রেখো না আমায়। পিয়ারে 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 ও পিয়ারে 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 ও পিয়ারে। স্বপ্ন দেখেছিলাম কি সোনার রাতে থাকবো সারা জীবন, থাকলে তুমি পাশে। স্বপ্ন দেখেছিলাম কি সোনার রাতে থাকবো সারা জীবন, থাকলে তুমি পাশে। একটু আপোষ করলে সেদিন, একটু আপোষ করলে সেদিন কি এমন ক্ষতি হতো রে রে পিয়া রে পিয়া রে পিয়া রে ও পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে ও পিয়া রে। অনেক দিয়েছ ব্যথা সহিতে আর পারি না, ক্ষমা করে একবার তুমি ফিরে এসো না। অনেক দিয়েছ ব্যথা সহিতে আর পারি না, ক্ষমা করে একবার তুমি ফিরে এসো না। রাখবে হরি সাধন মনেরই ঘরে, আসবে হরি সাধন মনেরই ঘরে। তোমায় বড় ভালোবাসি রে পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে ও পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে ও পিয়া রে। আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই, আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। ভুল বুঝে আর ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়। পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে ও পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে ও পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে ও পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে ও পিয়া রে।